এই যে অবশেষে এই যে এই যে মধুর চাকটা ভাঙলাম, এই যে দেখেন, এই যে ইসাক ভাইয়ের অবস্থা, এই যে মধুর চাকটা। এই মধু আছে নাকি ভাই আক্তার ভাই?
না, মধু শুকিয়ে গেছে গা।
শুকিয়ে গেছে গা, যতটুকু আছে খাওয়া যাবো না?
হ্যাঁ আছে অল্প।
এই যে আমাদের কাজের সাইডে এই যে মধুর চাকটা, এই যে মধুর চাকটা ভাঙা হইলো, যে খাঁটি মধু। এখন আমরা এই মধুটা টেস্ট করবো। দেখেন কতটুকু আনুমানিক,
ও শুকিয়ে গেছে, হ্যাঁ অল্প।
সামান্য হইব না? দেখো আসলে দেখেন এই দেশের মৌমাছি আসলে কামড়ায় না। এই যে আমরা এই চাকটা ভাঙলাম, অনেক মৌমাছি ছিল কিন্তু আমাদেরকে কামড়ায় নাই। কিন্তু বাংলাদেশ হইলে, আমাদের দেশ হইলে তো কামড় দিয়ে একদম অবস্থা খারাপ করে ফেলতো।
এই মনে হয় আরো আছে, নতুন আছে।
দেখেন, দেখি ভাই, দেখি কতটুকু আছে দেখি।
হ্যাঁ কারেন, মনে হয় নতুন আছে,
এই যে এই যে দেখেন মৌমাছিটা চাক,
মনে হয় নতুন চাক আছে, নতুন চাক আছে, নতুন চাক, নতুন।
এই যে দেখেন। এখন ওই যে আর একটা ভাঙ্গার জন্য যাইতেছে, এখন ওই যে আর একটা ভাঙবে। ওই যে দেখেন, এটার মধ্যে মধু আছে মনে হয়, কত কি পরিমাণ মধু আছে জানি না। এখন ওই যে দেখেন ওনারা যাইতেছে আর একটা ভাঙ্গার জন্য। এ মাত্র ভাঙলাম, এটা অনেক জঙ্গলের ভিতরে ছিল। দেখেন এই যে মৌমাছির চাক দেখেন।